নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহন থেকে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ ঘরের সেরকম কোনো কাজ না করেই এই গাছগুলো আগে টবে লাগিয়ে নেব। সকালবেলা উঠে জামাকাপড় চেঞ্জ করে ডিটক্স ওয়াটারটা খেয়ে নিয়ে গাছগুলো লাগাতে বসেছি। যদি একবার ঘরের কাজ করতে শুরু করে দিই না, তাহলে পরে আর করতে ইচ্ছা করবে না। অনলাইন থেকে এই টবগুলো পারচেস করেছিলাম। টবগুলো খুবই সুন্দর এবং আমার গাছগুলোর পক্ষে একদম পারফেক্ট। দু একটা গাছ এক টব থেকে আরেক টবে লাগিয়ে নিচ্ছি, আর কটা নতুন গাছও লাগাবো। আগে যখন নিজের সংসার হয়নি তখন তো সেইভাবে গাছ লাগাতাম না। কয়েক বছর ধরে নিজের সংসার হওয়ার পর থেকেই টুকটাক টুকটাক কিছু গাছ লাগাতে লাগাতে এখন এমন একটা নেশা হয়ে গেছে। গাছ যারা লাগায় বা গাছকে যারা ভালোবাসে তারাই বোঝে গাছের কি মায়া। গাছ কেন, যারা পশু পাখি পোষে তাদের ক্ষেত্রেও একই অবস্থা। এই তো সব গাছগুলো এক এক করে লাগিয়ে নিয়েছি আর গাছগুলোতে জল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখলাম। নতুন টবে এই গাছগুলো লাগিয়ে নিতে না অনেকটাই সময় লেগে গেছে। এখন ঘরের কাজে হাত দেব। আমার এই ঠাকুর ঘরে হালকা একটু ঝুল হয়েছে, এখন সেটাই ভালো করে ঝেড়ে নেব। খুব বেশি না, তাই ঘর ঝাড় দেওয়ার আগে ঝাঁটা দিয়ে আলতোভাবে ঝেড়ে নিচ্ছি। এই ঘরে ঠাকুরের সিংহাসন রয়েছে, আর প্রতিদিন সন্ধেবেলা ছোবা ধূপ ধুনো ধরানো হয়, তাই এই ধোয়ার জন্যই একটু ঝুল বেশি হয়। ঘরের প্রতিটি কোনায় কোনায় তো রোজ সব সরিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। ঘরটা যখন ভালোভাবে ঝেড়েই নিলাম, তাই সেলফটাও সরিয়ে তার পেছনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর পুজো দেওয়ার সময় সিংহাসনটা ভালো করে মুছে নেব।
প্রতিদিন সকালে উঠে পরপর কি কাজ করব সেটা আমি আগের দিন রাতেই একটু ভাবনা চিন্তা করে নিই। আর আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড বা কাজের লোক নেই, তাই আমি সকালে উঠে পরপর কাজগুলো করে নিই। এর জন্য সময়ের আগেই কাজগুলো সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। হাজবেন্ড আজকে বাড়িতে আছে, ঘরে বসেই অফিসের কিছু কাজ আছে সেটা কমপ্লিট করে তারপরে বাজারে গেছে। সকালে হাজবেন্ড কোনো দিনই চা খায় না, এক গ্লাস গরম জল, একটা কলা আর দুটো বিস্কুট খায়। এর জন্য খুব কম সময় দেখা যায় আমরা একসাথে বসে চা খাচ্ছি, খেলেও তাও আবার সেটা বিকালে এবং লিকার চা। সকালে খেয়াল করে দেখবেন আমরা কখনোই সেইভাবে লুচি পরোটা কিছুই খাই না। আমি আর মেয়ে তো ডিম সিদ্ধ, কাঁচা ছোলা, খেজুর, কলা এইসব খেয়ে নিই, আর হাজবেন্ড 10টার সময় ভাত খেতেই বেশি পছন্দ করে। আমরা রিচ খাবার কখনো সেইভাবে খাই না, বিশেষ করে সকালবেলা। আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সচেতন। আর আমরা বেশি রান্নাও করি না, কারণ বেশি রান্না করে ফ্রিজে রেখে দিয়ে পরের দিন বাসি খাওয়াটা আমি একদমই পছন্দ করি না, এতে নিজের শরীরটাই খারাপ করে। এদিকে ঘরে সব ডাস্টিং করে নিয়েছি, সাথে হাজবেন্ডও বাজার থেকে চলে এসেছে। বাজার থেকে কচুর শাক এনেছে, কিন্তু আজকে এটা আর করব না। অল্প দুটো ছোলা ভেজানো রয়েছে আর চিংড়ি মাছও ফ্রিজে নেই। আর কচুর শাক একটু বেশি করে ছোলা ছাড়া একদমই ভালো লাগে না। ভিডিওটি দেখতে দেখতে একটু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আপনার একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কথা বলতে বলতে ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে সব ঘরগুলো মুছে নিয়েছি। এখন ঝটপট করে রান্নাটা বসিয়ে দেব। অনেক বেজে গেছে, হাজবেন্ডকে সকালে ভাতটাও দিতে হবে। তাড়াতাড়ি করে মাছগুলো ধুয়ে এই যে কাঁকরোলগুলো কেটে নিয়েছি। আজকে রান্না করব ট্যাংরা মাছ আর কাঁকরোল পোস্ত নারকেলের দুধ দিয়ে। তেলের মধ্যে কাঁকরোলগুলোকে ভালো করে অল্প নুন দিয়ে আর হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে কালো জিরে আর পাঁচফোড়ন দিয়ে সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা দিয়ে একটু নেড়েচেড়ে কাঁকরোলগুলো দিয়ে দেব। একটু সিদ্ধ হওয়ার পর কোকোনাট পাউডার সামান্য জলে গুলে দিয়ে দেব। এতেই না রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে।
এরপর সামান্য চিনি দিয়ে দেব আর একটু মাখা মাখা হলেই নামিয়ে নেব। খেতে না দুর্দান্ত হয়েছিল। তবে হ্যাঁ, আমি এবেলা আর খাইনি, খেয়েছিলাম একেবারে রাত্রিবেলা। ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি আর ট্যাংরা মাছও বসিয়ে দেব। আমরা সবাই আবার ওই যে বড় বড় ট্যাংরা মাছগুলো হয় না, সেগুলো থেকে এই ছোট ছোট দেশি ট্যাংরা মাছগুলো খেতে বেশি পছন্দ করি। ট্যাংরা মাছটা রান্না করব আজকে আলু বেগুন আর সিম্পল জিরে বাটা দিয়ে। বেগুনগুলোকে আগেই ভালো করে ভেজে তুলে রেখেছি। এরপর আলুগুলোকে ভালো করে ভেজে মশলা কষিয়ে নিয়ে এই তো রান্না হয়ে গেছে মাছের ঝোল। শেষে নামানোর আগে দিয়েছিলাম অল্প করে ধনেপাতা। হাজব্যান্ডকে খেতে দিয়ে রান্নার বাসন, গ্যাস ওভেন সব কিছু মেজে নিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নিয়ে কন্টেনারগুলো গুছিয়ে রাখবো। এমনিতেই মোটামুটি ঠিকভাবেই রাখা থাকে, কিন্তু আমার যেহেতু ওপেন কিচেন, মডুলার কিচেন না, তাই 2-3 দিন পর পর একটু ধুলো জমে। একটা ভেজা কাপড় দিয়ে তাকটাকে ভালো করে মুছে নিয়ে আর সাথে কৌটোগুলোকেও একটু হালকা হাতে মুছে নিয়ে জায়গা মতো রেখে দিলাম। এখন প্রায় 11:30 মতো বাজে। আমি আর সোনা সকালে ভারী খাবার কিছুই খাই না, তাই প্রত্যেক দিন চেষ্টা করি 11টা থেকে 11:30 নাগাদ ফল খেতে। আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাই এই তাকটা গুছিয়ে নিয়ে এই যে পেয়ারা দুটো কেটে নেব। হাজব্যান্ড যখন ফল আনে একসাথে অনেক রকমের ফল আনে, সেটা ফ্রিজে রেখে রেখে প্রতিদিন খেয়ে থাকি, কিন্তু পেয়ারাটা একদিনের বেশি দুদিন রাখলে একটু কেমন জানি নরম হয়ে যায়। এখন পেয়ারা দুটো কেটে নিয়ে একটু নুন আর একটু ভাজা মশলা মাখিয়ে নিয়ে আমি আর মেয়ে খেয়ে নেব। ফোন দেখতে দেখতে একটু বসে পেয়ারাটা খেয়ে নিয়ে আবার কাজ শুরু করব। এরই মধ্যে মা ফোন করেছে, আর মার সাথেও বেশ খানিকক্ষণ কথা বললাম। আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন ছিল। আমাদের ফ্ল্যাটেই আশিসদার বাবা মারা গেছেন। আশিসদাদের বাড়িতেই আজকে শ্রাদ্ধের কাজ, সেখানে অল্প কজনের আজকে নেমন্তন্ন ছিল। আমি জানি আজকে হাজব্যান্ড অফিসে যাবে, আমি আর একা যাব না, কিন্তু পরে হাজব্যান্ড বলল এমনি খাওয়া দাওয়া তো পরে, আজকে শ্রাদ্ধের দিন যেহেতু বাড়িতে যেতে বলেছে আর আমি বাড়িতেও আছি, না গেলে একদমই ভালো দেখায় না।
তুমি ঘরের কাজ কমপ্লিট করে নাও, তারপরে একটু দেরি হলেও ওখানে যাব। এদিকে ওপরের তাকটা যেহেতু পরিষ্কার করে মুছে নিয়েছি, ভাবলাম ঝটপট করে নিচের তাকটাও একটু পরিষ্কার করে মুছে সুন্দর করে গুছিয়ে রাখি। ঘরের প্রত্যেকটা জায়গা যদি সুন্দর পরিপাটি করে গোছানো থাকে তাহলে দেখতেও ভালো লাগে আর একটা নেগেটিভ এনার্জিও আসে, যার ফলে ঘরের কাজগুলো করতেও না বেশ ভালো লাগে। আর রান্নাঘর তো সবথেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। রান্নাঘরে খাবারের টুকরো এটা কাটা থাকলে আরশোলা পোকামাকড়ের উপদ্রবটা না খুব বেশি হয়। এই তো রেডি হয়ে নিচ্ছি। সোনাকে বললাম সোনা যাবে না এই গরমে। এদিকে পাশের এক দাদা হাজবেন্ডের গাড়ি করে যাবে বলে আমি মিঠুদির সাথে, মিঠুদির মেয়ের সাথে টোটো করে চলে গেলাম, কারণ এই গরমের মধ্যে না হেলমেট পরে আর গাড়ি চালাতে ইচ্ছে করলো না। যেতে যেতে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।